হ্যালো এভরিওয়ান, আমি Indrani. আমার নতুন আরও একটা ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আমরা তো খুব ভালো আছি, আশা করব আপনারাও খুব ভালো আছেন। আজ হলো netarhat থেকে ফেরার দিন, তবে তার আগে বেশ কিছু জায়গা দেখার বাকি ছিল, তাই সেগুলো দেখে তারপরে ফিরবো। তবে আপনাদের আগের ব্লগেই বলেছিলাম যে আমরা যে ডাক বাংলোটায় আছি সেটা আপনাদের পরের ভিডিওতে দেখাবো, তো সেটাই আজ চলুন আপনাদের দেখাই। এই যে, এই হলো আমাদের ডাক বাংলো। আর ডাক বাংলোর এই সাইডে একটা ম্যানুয়াল জিম করার অপশন আছে। উজান তো বেজায় খুশি সেটা দেখে। আর এই গাছটা দেখুন কি অপূর্ব দেখতে।
কি দারুণ না? আবার একটা একটা হলুদ পাতা, সেই কাগজ ফুলের মতন পাতাগুলো।
আসলে ওই হলুদ হলুদ গুলো ফুলেরই অংশ, গাছের পাতা নয়, ওটা একটু বুঝতে ভুল হয়েছিল। আর এই হলো আমাদের রুম। এখানে দুটো বিল্ডিং আছে, একটা ওল্ড আর একটা নিউ। তো আমাদের বিল্ডিংটা নিউ বিল্ডিং এই ছিল, তবে নিউ বিল্ডিং এর রুমগুলো নর্মাল, আর যেটা ওল্ড বিল্ডিং এর রুম সেগুলো ছিল ডিলাক্স রুম। সেগুলো আমরা অনেক চেষ্টা করেছিলাম, কিন্তু এখানে রুম অপশন এতই কম, মানে ওই ডিলাক্স রুম এতই কম যে পাওয়া খুব মুশকিল, মোটে 4টে। তবে হ্যাঁ, মশার জন্য বেশ ভালো ব্যবস্থাও করে দেওয়া আছে। এই জানলাগুলোতে সুন্দর করে নেটের ব্যবস্থা আছে, তার সাথে গুড নাইটও আছে, গিজার আছে, এসি আছে। গিজার তো সব সময় লাগবে, কারণ ওখানকার ওয়েদারটাই এরকম। আর যে এই যে দেখুন, ওখান থেকে ওই যে নিউ বিল্ডিংটা দেখা যাচ্ছে, আমরা এখন ওল্ড বিল্ডিং এ আছি। তবে ওল্ড বিল্ডিং এর সামনেটা পরে দেখাচ্ছি, ওল্ড বিল্ডিং এর এটা পিছন দিক। পিছন দিক দিয়ে গেলে ডাইনিং হলটা আগে পড়ে, আর এই যে বাঁদিকে এখানে একটা ফায়ার প্লেস আছে। এই ডাক বাংলো যখন ইংরেজরা বানিয়েছিল তখন ওনারা সত্যি এই ফায়ার প্লেসটা ব্যবহার করতেন। এই পুরনো বিল্ডিংটা পুরোটাই একটা হল ঘর ছিল, যেটাকে 5টা রুমে ডিভাইড করা হয়েছে। দুটো দুটো চারটে, দুদিকে ডিলাক্স রুম আর মাঝখানে এই ডাইনিং হলটা। আর সামনেটা তো খুবই সুন্দর, বসার জায়গাও আছে আর গাছপালাও আছে। তবে ডিলাক্স রুম আর এমনি নর্মাল রুমগুলোর মধ্যে তফাৎ একটাই, নর্মাল রুমগুলো ছোট, ডিলাক্সগুলো বড়। আর ডিলাক্সে সোফা দেয়া আছে, টেবিল দেয়া আছে, এটাই। আর নর্মাল রুমগুলোতে ওই প্লাস্টিকের চেয়ার, প্লাস্টিকের টেবিল দেওয়া আছে। আর পুরো ডাক বাংলোটা চারিদিক থেকে শালবনে ঘেরা, মানে শালবনের ওই পারে কি আছে সেটা দেখাটা প্রায় অসম্ভবই। সকালবেলা উঠে এই বারান্দায় বসে এত সুন্দর প্রকৃতির দৃশ্য উপভোগ করা যাবে, আর তার সঙ্গে এক কাপ চা। আচ্ছা, ওনাদের একটা ওই সিঁড়ি ছিল ওপরে যেখানে জলের ট্যাঙ্ক থাকে, সেখান থেকে এই ভিডিওটা নেয়া। কি অসম্ভব সুন্দর লাগছে দেখুন।
আর এই প্রকৃতিকে উপভোগ করার জন্যই আমাদের কিন্তু সরাসরি netarhat আসার কথাই ছিল, কিন্তু কিছু অসুবিধার জন্য আমরা একটু ব্রেক করে করেই এলাম, সেটা না হয় পরে বলছি। আর এই দেখুন, খুব সকাল, মানে এটা তখন হবে ওই 5:30, তারও আগে। আমি, বাবা আর সঞ্জীব দা, মানে আমার ওই পিসির ছেলে, আমরা তিনজনে মিলে বেরিয়ে পড়েছি netarhat-এর চারিদিকটা দেখতে। আসল ইচ্ছা ছিল তো সূর্যোদয় দেখার, কিন্তু দুঃখের বিষয় ওয়েদার তো সাথই দিচ্ছে না, তাই সূর্যোদয়টা আর দেখা হলো না। ওই সূর্যোদয় পয়েন্টের কাছে গেছিলাম, কিন্তু সেখান থেকে ফিরে এসে তার পাশে একটা পার্ক আছে, সেখান থেকেই দাঁড়িয়ে দাঁড়িয়ে ওই আকাশের রং কিছুটা উপভোগ করলাম। আর ওই যে নিচে বাঁদিকটা দেখা যাচ্ছে, ওইখানটাই হচ্ছে সূর্যোদয় পয়েন্ট। আর আমরা যে উদ্দেশ্যে তিনজনে বেরিয়েছিলাম তার কোনোটাই পূরণ হলো না, বরং মা, উজান আর ভাই ভালো করেছে ওরা হোটেলে থেকে গেছে, আসেনি সকাল সকাল, কারণ কিছুই দেখা হলো না যা যা দেখার ইচ্ছা ছিল। যাক, এবার এই পার্ক থেকে বেরিয়ে পরের যে জায়গা দেখতে যাচ্ছি সেটাই দেখতে যাই। আর দেখুন কি অপূর্ব লাগছে, মনে হচ্ছে না দার্জিলিং এর কোনো রাস্তায় এসে গেছি, পুরো কুয়াশা ঢাকা রাস্তা। আর আমরা এখন চলেছি সেই বিখ্যাত স্কুল দেখতে, যে স্কুলকে বলা হয় production house of civil service, IAS, IPS officer. না, তবে এই স্কুলের ভেতরে ঢোকার কোনো পারমিশন নেই। তবে এই স্কুল কি কোনো মন্দিরের থেকে কম? তাই এক ঝলক না দেখলে কি হয় এই স্কুলকে? আর যেখানে প্রকৃতি এত সুন্দর, সেখানে তো পড়ায় মন এমনিই বসবে। আর এমন একটা স্কুলের চৌকাঠ দর্শনও আমাদের জন্য যথেষ্ট। আর দেখুন চারিদিকের পরিবেশটা কত সুন্দর। চলুন এবার যাওয়া যাক আরো একটা জায়গা, সেটা হচ্ছে সেল হাউসের দিকে। এই যে চলে এসেছি সেল হাউসে, কিন্তু আরো একটা দুর্ভাগ্যের বিষয়, এখন এটা কনস্ট্রাকশন ওয়ার্ক চলছে, তাই এখন বন্ধ। মানে এখন তো এত সকালে তো এটা খোলে না, কিন্তু পরেও এই সময় খুলবে না, মানে বোধহয় এটা সিজনে এলে তখনই দেখতে পাওয়া যাবে। এখান তো বন্ধ, সামনেটা তো দেখা গেল না, তবে পাশের রাস্তা দিয়ে হেঁটে গিয়ে একটু দেখি সামনে থেকে, তাহলে দেখা যাবে। আর এই রাস্তায় হেঁটে যেতে যেতে এই যে পাঁচিলটা আছে, এর উল্টো দিকে একটি গৌতম আশ্রম আছে, আর সেখান থেকে সকাল সকাল ছোলার ডাল আর গরম গরম লুচির গন্ধ আসছিল। একদম যেন মনে হচ্ছে আমরা বাড়িতে যেরকম লুচি আর ছোলার ডাল বানাই, যে গন্ধ বেরোয়, একদম সেই রকম গন্ধ। শুধু মনে হচ্ছিল কেউ যদি এসে একবার ডাকে, যদি বলে প্রসাদ গ্রহণের কথা, এক ডাকে আমরা রাজি হয়ে যাব।
ভেতরে ঢোক সকাল।
যাকে যাক, সেসব বাজে চিন্তা ভাবনা মাথা থেকে সরাই, এখন বেরোতে হবে, বেশ অনেকটা রাস্তা। আমরা যাব হচ্ছে লোধ ফলস দেখতে। netarhat থেকে লোধ ফলস পৌঁছাতে 1.5 ঘন্টার একটু বেশি সময় লাগবে।
হ্যাঁ, ইচ্ছা ছিল সকাল সকাল বেরিয়ে যাওয়ার, আমরা তো দেখলেনই খুব সকালেই উঠে পড়েছি, কিন্তু এই ডাক বাংলোর খাবার এত ভালো, তাই মন চাইছিল না যে বাইরে কোথাও খেয়ে যাই। তাই সকাল সকাল এখানেই ব্রেকফাস্টটা করে বেরোলাম। তবে ব্রেকফাস্টটা ওদের দিতে একটু দেরি হয়েছিল, মানে ওই 8:30 মতো বেজে গেছিল, তাই একটু বেরোতেও দেরি হলো। তবে জানেন, এই netarhat-এ আমরা যে ডাক বাংলোয় ছিলাম, ওই জঙ্গলে কিন্তু মাঝে মাঝে ভল্লুক বেরোয় শুনছিলাম, তাই নাকি দেওয়ালগুলো বেশ উঁচু উঁচু করে দেওয়া আছে। আর রাস্তাটা দেখুন, এই দেখুন, বলছিলাম না কত মানুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুলছে। এত সুন্দর জায়গায় না দাঁড়িয়ে কি আর থাকা যায়? তবে একটা সাবধান বাক্য বলবো, সেটা হলো আমরা যেহেতু নিজেরা গেছিলাম তাই সব জায়গাটা চিনি না জানি না, তাই ওইভাবে না নামাই ভালো যেখানে সেখানে, যেটা আমার ভাই খুবই বকাবকি করেছিল। আর যদি আপনারা যান লোকাল ড্রাইভারকে নিয়ে, তাহলে অবশ্যই তার কাছ থেকে জেনে নেবেন সেই জায়গায় নামা যাবে কিনা, সেই বুঝে আপনারা অবশ্যই নামতে পারেন। আর আমরা যেদিন netarhat থেকে রাঁচি যাচ্ছিলাম সেদিন ছিল 15ই আগস্ট। আর রাস্তার মাঝখানে দাঁড়িয়ে গেছি, কারণ এই ছোট ছোট বাচ্চারা কি সুন্দর 15ই আগস্টের প্যারেড করে করে যাচ্ছে। আগে ওরা চলে যাক, তারপর আমরা যাব।
ওটা নিজে থেকেই হয়ে যাচ্ছে। তুই করছিস?
ঠিক হয়ে গেছে। এবার ডান দিক দেখাচ্ছে কেন?
তা লোকটা কোন দিকে রাস্তাটা দেখালো?
বললো এইটা দিয়ে।
রিসেন্টার কর, রিসেন্টার কর। লোদ এই দিকে গেছে, ওই তো লোদ ডান দিকে ঠিকই দেখাচ্ছে, ওই তো লোদ ফল দেখতে পাচ্ছিস লেখা আছে ব্লু কালারের।
এই বাচ্চাগুলোর প্যারেড করা দেখে আমার ছোটবেলার কথা মনে পড়ে গেল। যাই হোক, আগের ভিডিওতে আমরা netarhat-এ ম্যাগনোলিয়ায় যে গেছিলাম, সেই ম্যাগনোলিয়ার গল্পটা বলিনি বলে আমার বোনের বড্ড মন খারাপ হয়েছে। অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না, তাও একবার বলি, এটা আমার বোনের জন্যই। ম্যাগনোলিয়া একজন ব্রিটিশ মেয়ে ছিল, সে এক স্থানীয় রাখালের প্রেমে পড়ে সেখানকার, কিন্তু সেখানকার লোকজন তাদের সেই ভালোবাসাটাকে একদমই মেনে নিতে পারেনি। ম্যাগনোলিয়া সেই দুঃখে ওই যে ম্যাগনোলিয়ার পয়েন্টটা আছে সেখান থেকে ঝাঁপ দিয়ে আত্মঘাতী হয়। তাই পরবর্তীতে এই মর্মান্তিক পরিণতির স্মৃতিতে ওই জায়গাটার নামকরণ করা হয় ম্যাগনোলিয়া পয়েন্ট। আর সত্যি সূর্যাস্তের সময় সূর্যের রং গোটা আকাশকে যেমন রং মাখিয়ে দিয়ে যায়, ঠিক তখনই মনে হয় যেন সেই গল্প কেউ কানে কানে বলে যাচ্ছে। এতটুকু বলতে পারি, সেখানে গেলে কিন্তু এই অনুভূতিটা হবেই। আর এই যে আমরা চলে এসেছি লোধ ফলসের গেটের সামনে। এখানেই আপাতত গাড়িটা রাখতে হবে, তারপর ভিতরে ঢুকতে হবে।
এই যে আমরা হেঁটে হেঁটে চলেছি লোধ ফলের রাস্তায়। এখান থেকে প্রায় 1.5 কিলোমিটার পর্যন্ত হাঁটতে হবে, কারণ ভেতরে কিছু একটা সমস্যা হয়েছে, তার জন্যই আর কি গাড়ি ঢুকছে না, নাহলে অনেকটা ভেতরে গাড়ি যায়।
তো ভেতরে এসে যেটা বুঝলাম, আসল রাস্তাটা 1.5 কিলোমিটার নয়, আসল রাস্তাটা হলো 2 কিলোমিটার। এই যে এখান পর্যন্ত হেঁটে এসেছি, এইখান পর্যন্ত হলো 1.5 কিলোমিটার। এইবার এখান থেকে সিঁড়ি দিয়ে ওপরে উঠতে হবে, সেই রাস্তাটা প্রায় 500-600 মিটার মতো হবে। তো দেখলেনই গেট বন্ধ, পাশের রাস্তাটাও কাঁটা তার দেওয়া আছে, কিন্তু মানুষ তো যাবেই কোনো ক্রমে, তাই কোনো ক্রমেই একটা ছোট্টখাট্ট রাস্তা বানানো, যেটা দিয়ে শত অসুবিধা সত্ত্বেও সবাই যাচ্ছে। কারণ এত সুন্দর দৃশ্য আমরা এত দূর থেকে এসে না দেখে ফিরে যাব, সেটা কখনো হয়? আমার বাবা মা তো ঠিক করেছিল প্রথম 500 মিটার আসার পর আর আসবে না, এতটা রাস্তা, মায়ের তো এমনিতেই পায়ে খুব ব্যথা, তাই বাবা ভাবলো মা রাস্তায় একা থাকবে, সেই জন্য বাবাও থেকে গেছিল। কিন্তু বেশ কিছুক্ষণ পর দেখছি যে ওরা পিছনে আস্তে আস্তে আসছে। আর আমাদের মধ্যে সব থেকে এনার্জেটিক ছিল উজান। ও একবারের জন্য না বলেনি এতটা রাস্তা আসার জন্য। হ্যাঁ, হাঁপিয়ে তো একটু গেছেই, তবে এই সিঁড়িতে ওঠার কিছুটা পরই ফলসটা ভালোভাবেই দেখা যায়, কিন্তু আরো ভালোভাবে দেখার জন্য আরো উপরে উঠতে হয়। তবে আমার মা বলল আমি আর যাব না, এখান থেকে বসেই দেখি। তবে উজান তো নাছোড়বান্দা, কিছুতেই যাবে না। তাই আমার বাবার পায়ে ব্যথা সত্ত্বেও আমার বাবা ওর জন্য শুধুমাত্র এসেছিল। আর ফলসটা কেন বন্ধ জানেন? ওই যে ব্রিজটা দেখছেন কাঠের, ওই ডান দিকটা ভেঙে গেছে, তার জন্যই এই ফলসটা বন্ধ। আর আমার উজানের সাহসটা শুধু দেখুন, কি বায়না, এই ওপরটায় উঠে ও পুরোটাকে ভালো করে দেখবে বলে। যাক, এই সঞ্জীবদা ছিল বলে আমি একটু সাহস পেয়েছিলাম, নাহলে আমি একটুও রাজি ছিলাম না ওকে এই ওপরে তোলার। ভাই আর সঞ্জীবদা মিলেই ওকে ওপরে তুলে দেখালো, আবার ওরাই নামিয়ে দিল। তবে আমার বাবা তো ভীষণই রাগ করছিল, সেটা খুব স্বাভাবিক। আর দেখুন ওপর থেকে কি অপূর্ব দেখতে লাগে। তবে আরো ওপরে ওঠা যায়, কিন্তু না, আমি উজানের জন্য সেখানে যাব না।
ভালো লাগছে উঠতে পেরে? হ্যাঁ খুশি?
উজান তো ভীষণ খুশি, কিন্তু তার সাথে খুব হাঁপিয়েও গেছে। যাওয়ার সময়ই ও ম্যাগি খাওয়ার বায়না করেছিল, ওকে বলেছিলাম না ফেরার পথে তোকে খাওয়াবো, তাই ফেরার পথে ওকে ম্যাগি খাইয়ে নিচ্ছি। আর এখন টুপটুপ করে বৃষ্টিও পড়ছে, তাই একটু দাঁড়িয়ে যাওয়া হবে। বৃষ্টিটা নিশ্চয়ই এক্ষুনি ছেড়ে যাবে, ততক্ষণে ওর খাওয়াও হয়ে যাবে। তবে আমরা যেখানটায় বসে আছি তার যে ওই পাশটা, ওখান দিয়ে আপনি যদি নেমে যান তাহলে ওই ঝর্ণার জলে হাত দিতে পারবেন। না, টুপটুপ করে বৃষ্টি পড়তে পড়তে বেশ জোরে বৃষ্টি শুরু হয়ে গেছিল, তাই বেশ অনেকক্ষণ অপেক্ষাও করতে হলো, আর তার জন্য বেশ দেরিও হয়ে গেল।
এখন যেখানে আমরা দাঁড়িয়ে আছি এটা হলো কোয়েল নদী। রাঁচি ঢোকার আগে আমাদের যাওয়ার কথা ছিল পাত্রাতু ভ্যালি, কিন্তু না, এবারের সফরে সেখানে আর যাওয়া হলো না। ভিডিওটা তবে এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আজকের মতো যাই, আবার দেখা হবে।